One two three four five six seven eight, one two three four five six seven eight. এটা তিন নাম্বার, ঠিক আছে? ফোর, ফোরটা এরপরে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। দুষ্টুর আজকে ডান্স ক্লাস আছে, তো তাই আমি এখন পড়াশোনা একটু হলো, এখন ডান্স প্র্যাকটিস করাচ্ছি। তো ম্যামেরগুলো দেখে আসি, ভিডিও করেই নিয়ে আসি বলেছি তোমাদের। তো এখন এই একটু পড়াশোনাটা হলো, তারপর আমি আমি মুখে মুখে বলি বেশিরভাগ, ভিডিওটা কমই চালাই, চিৎকার করে না। চলো বাকিগুলো প্র্যাকটিস করে না, বাকিগুলো চলো চলো। দুষ্টু আছে আমার কোলে, ওইটুকু ওই জ্বালাতন করছে। এই যে হুম ফোরটা। One two three four five six seven eight, turn. One two three four five six seven eight, turn. One two three four five six seven eight, turn. One two three four five six seven eight. এখন ঘড়িতে বাজে দশটা দশ, দুষ্টুর হয়ে গেছে প্র্যাকটিস করা। এবার উফ, কেন জ্বালাচ্ছ ওকে? ওকে বিরক্ত হয়, ও বিরক্ত হলে এই আওয়াজটা ও করে। হুম হুম এত বিরক্ত করো না, দেখবে মাথায় চুটকি বেঁধেছে, চুল নেই আর চুটকি বেঁধেছে। আমাকে বলছে চুটকি বেঁধে দাও, চুটকি বেঁধে দিয়েছি, চুল নেই। ওর বাবা একটু গেল, বাইকটা ডিস্টার্ব করছে, তো সেই জন্য ওর বাবা একটু গেল, বাইকটা কিছু পার্টস লাগবে, অনেক পুরনো হয়ে গেছে, তো সেটা আনতে। তো আমি বললাম যে এতে বাইক চালিয়ে যেও না, আর র্যাপিডো করে যাও, র্যাপিডো করে গেল। এই রোদের মধ্যে
পড়বি
বললো বাবা। তো আমরা সেদিন দুর্গাপুর দিশাতে গেছিলাম ওর বাবার চোখটা নিয়ে, তো তোমাদেরকে একটুখানি বলে রাখি। তো ব্যাপারটা হচ্ছে তিন বছর আগে প্রবলেমটা হয়েছিল, চোখের সমস্যাটা প্রবলেম হচ্ছিল, তো যে কারণে এমনি নর্মাল এখানে লোকাল ডাক্তারের কাছে যেত, তারা বলেছিল পাওয়ার কম বেশির জন্য, সেই হিসাবে তারা চশমা দিয়েছিল, চশমা পড়ছিল, ঠিক হয়ে যাচ্ছিলো। তো তিন বছর আগে পুনর্দৃষ্টি বলে এখানে একজন একটা আই ইয়ে আছে, হসপিটাল আছে, হসপিটাল মানে যাই হোক চোখের বড় একটা জায়গা, তো সেখানে দেখিয়েছিল। তো সেখানে বলেছিল যে রেটিনার প্রবলেম আছে বাঁ চোখটাতে। তো তারা একটা ড্রপ ট্রপ যা দেয় সব কিছু কেমন বড় বড় লাগে দেখতে, যা কিছু করার তারা ততটাই করেছিল। এরপরে বলেছিল যে আপনার একটা স্পট আছে, রেটিনাতে প্রবলেম আছে, ওইটুকুই বলেছিল, চশমা দিয়েছিল, আর কিছু বলেনি ফার্দার ট্রিটমেন্টের জন্য। তো ও ভেবেছে হয়তো ঠিক হয়ে যাবে, তাই এইভাবে চলছিল চলছিল, মাঝে মাঝে ডিস্টার্ব করে, ওই চশমার পাওয়ার কম বেশি কম বেশি এটা হয়। বিগত কয়েকদিন থেকে, মানে বেশ কিছুদিন থেকে কি হচ্ছে, ভীষণ অসুবিধা হচ্ছিল, চোখটাতে দেখতে পাচ্ছিল না ঠিক মতো, মনে হয় ঝাপসা দেখছিল, অসুবিধা হচ্ছিল, জল পড়ছিল। দিয়ে চশমাটাও এবারও চশমা পাল্টালো। এবার তো এখানে আসানসোলে যে দিশা হয়েছে সেখানে গেল, তো সেখানে দেখলো সব কিছু, দেখে বললো আপনার রেটিনাতে সমস্যা আছে, কিন্তু এখানে রেটিনা স্পেশালিস্ট সেরকম বিশেষ কেউ নেই বা যন্ত্রপাতি এখানে সেরকম নেই ওদের। তো এখানে রেটিনা স্পেশালিস্ট বেশ কয়েকজন আছেন, বাইরে আরও এই একটা চোখের হসপিটাল আছে, সেখানেও অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হলো, সেখানে গেছিলো দেখাতে, কিন্তু ডাক্তারবাবু আসেন না আসেন না আসেন না, ও ফিরে চলে এসছে। যাই হোক, মানে রেটিনা স্পেশালিস্টকেই দেখাতে হবে, তো সেইভাবে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হয়েছিল। তো দিশা থেকে চশমাও প্রোভাইড করলো। শেষে কি হলো, ওকে রেকমেন্ড করলো, মানে ওকে বললো যে আপনি দুর্গাপুরের যে দিশা সেখানে যান, আমাদের এখানে এই ফেসিলিটিসটা নেই, মানে এই দিশাতে সেই রেটিনার যে ট্রিটমেন্ট যেটা সেইটা এখানে নেই, সেটা দুর্গাপুর দিশাতেই একমাত্র হবে। তো ও যেখানে চশমা বানায় সেখানে গেল, তো সেই কাকুটা বললো যে চোখে কিন্তু প্রবলেম আছে, তো তুমি একটু ভালোভাবে কেয়ার নাও। ওইটাতেই ওর খটকা লাগলো। অসুবিধা তো হচ্ছিলোই ভীষণ, কিন্তু ক্লিয়ারভাবে যতক্ষণ না কেউ বলছে তখন ও বললো না এখানে আর দেখাবো না, দুর্গাপুর দিশাতেই যাবো। এই দুর্গাপুর দিশাতে ডক্টর সুমন সেনের কাছে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হলো, উনি আসানসোলেও বসেন। তো সেই প্রথম গেছিলো মঙ্গলবার, চার তারিখ না কত তারিখ, খুব সম্ভবত কত তারিখ মনে করতে পারছি না, তবে মঙ্গলবার একটা ছিল আমার মনে আছে। তো দেখিয়ে এসে ওখানে বলেছিল যা কিছু চেক আপ করার করিয়েছিল, দিয়ে ওই ড্রপ ট্রপ দিয়ে সব কিছু, তো বলেছিল যে হ্যাঁ সমস্যা ভালো রকম আছে বাঁ চোখটাতে, আর ডান চোখটাতেও এফেক্টেড। এটা হলো। তো কী হয়েছে, বাঁ চোখটার না জল যেটা থাকে সেটা পুরোটাই বেরিয়ে গেছে। মানে ওই তিন বছর আগে যখন পুনর্দৃষ্টিতে দেখিয়েছিল ওরা বলেছিল একটা স্পট আছে, ওই স্পটটুকু ওই স্পটটা দিয়ে তখন জাস্ট শুরু হয়েছিল, তখনই যদি ওনারা বলতেন যে আপনি ফার্দার ট্রিটমেন্টের জন্য কোনো আইএতে যান, তাহলে হয়তো এতদিনে সমস্যাটা হতো না। কিন্তু যাই হোক হয়নি, ও বুঝতে পারেনি, ও বুঝবে কী করে, ডাক্তারের কাছে আমরা যাবো, ডাক্তাররা যদি আমাদেরকে ক্লিয়ার করে না বলেন তাহলে তো আমাদের পক্ষে বোঝা সম্ভব না। তো সে যেটার আজকে এই পরিণতি হলো যে চোখটা কিছু করার নেই আর, ওটা যা হওয়ার হয়ে গেছে। এখন ডান চোখটা তো যেহেতু এফেক্টেড হয়েছে সেই জন্য ডান চোখটার জন্য আরও বেশি করেছে যাতে ওইটার নষ্ট না হয়ে যায়, যেটুকু হয়েছে সেটুকুতে যেন ওকে বাঁধ দেওয়া যায়, যেটুকু হয়েছে সেটুকুতে যেন ওকে বাঁধ দেওয়া যায়। তো সেই জন্য ওখানে দেখিয়ে এসে সমস্ত ওখানে যেদিন গেছিলো সেদিন সমস্ত টেস্ট করেছে, একটাই বড় টেস্ট বাকি ছিল অ্যানজিওগ্রাফি, সেটা সেদিন করেনি, বলেছে যে এরপরে যেদিন আসবেন সাথে কাউকে নিয়ে আসবেন। তো ওই আমরা সাত তারিখে গেলাম দেখানোর জন্য, ওই অ্যানজিওগ্রাফিটার জন্য। ওখানে আমাদেরকে বন্ড সাইন করতে হলো। বন্ড সাইনে মানে আমার তো যা যা অপশানগুলো ছিল দেখেই তো আমার হাত পা ঠান্ডা হয়ে গেছিলো। সেন্সলেস হয়ে যেতে পারে, সাডেন অ্যাটাক হতে পারে, মানে হার্ট অ্যাটাক নয় কিন্তু কোনো একটা মানে ইয়ে শ্বাসকষ্ট হতে পারে, বমি, ইউরিন ইয়েলো হয়ে যাবে, চোখ হলুদ হয়ে যাবে, তারপরে তোমার বডি টেম্পারেচার বেড়ে যাবে, অনেক কিছু অস্বস্তি, অনেক কিছু লেখা ছিল, মানে আমি বলে বোঝাতে পারবো না। আমি ওই বন্ড সাইনটা যখন করছি না, ওগুলো দেখছি আমার মানে থরথর করে কাঁপছে। এক তো দুষ্টু আছে দিদিদের কাছে, মিষ্টু আছে এখানে, তারপরে ও, আমার তো মানে টেনশনের শেষ।
দিয়ে ওই ট্রিটমেন্টটা যাই হোক, মানে ওটা হচ্ছে অ্যাঞ্জিওগ্রাফিটা হচ্ছে, ওটার জন্যই সেদিন আমাদের যাওয়া।
আমি খেলো নিয়েছি।
ওটা হচ্ছে যে ওই একটা ইঞ্জেকশন দেবে হাতে চ্যানেল করে, মেডিসিনটা যেটা থাকবে সেটা সমস্ত শরীরে ব্লাডের মধ্যে মিশবে, সেই ব্লাডটা চোখে যাবে, তারপর সেটার ছবি তুলবে ওরা। মানে পুরো ছবিগুলো আমি আর তোমাদেরকে দেখাচ্ছি না, পুরো চোখ আইবলটা না পুরো রেড, আমি নিজেই ভয় পেয়ে গেছি, দেখি যে এটা কী। তো যাই হোক ছবি টবি সব হলো, তোলা হলো। তো ডাক্তারবাবুর কাছেও তারপরে যাওয়া হলো। উনি বললেন বাঁ চোখটা কিচ্ছু আর করা যাবে না, এবার যা কিছু ডান চোখটাতে করতে হবে। তো সেই ডান চোখটার জন্যই সে ডাক্তারবাবু বললেন আপনি লেজার করাতে পারেন বা ইঞ্জেকশন। বললেন ইঞ্জেকশনের প্রয়োজন হবে না, আপনার যা কন্ডিশন এখন তো সবে শুরু হয়েছে, লেজার করিয়ে নিন। তো বললো আজকেও করতে পারেন, পরে আসতে পারেন। তো আমাদের এখান থেকে বারবার যাওয়াটা দুর্গাপুর তো অসুবিধা, তো সেই জন্য বললো আজকেই করিয়ে দিন। তো সেদিনকেই লেজার করিয়ে নিয়েছি। লেজারটা হচ্ছে কি আমি জানতাম না, বলছে একটা রে, রেটা মানে চারিদিক দিয়ে চোখের মধ্যে শুধু সে গান শটের মতো ফট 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 করে মারতেই থাকছে, মারতেই থাকছে, মারতেই থাকছে। ও যখন বেরোচ্ছে প্রায় দশ পনেরো মিনিট ধরে ও যখন বেরোচ্ছে না, আমি দেখছি চোখ দিয়ে ঝরঝর ঝরঝর করে জল পড়ছে পুরো, মানে কাঁদতে কাঁদতে বেরোচ্ছে এমন অবস্থা। তো বলে আবার এক মাস পর স্ক্যানের জন্য আবার ডেট দিয়েছে, মানে ও চেক করে দেখবে যে ঠিকঠাক কাজ হচ্ছে কি না, ইমপ্রুভ কিছু হয়েছে কি না, এটার জন্য। তো এটার জন্য যাওয়া। তো মানে এতদিনে যদি সমস্যাটা পাঁচ বছর তিন বছর আগে যদিও কোনো দৃষ্টি থেকে বলে দিত, তো এতদিন আশা করি প্রবলেমটা হতো না। বাঁ চোখটাকে আর কিছু করা যাবে না, বলে যে ডিটোরিয়েট কিছু হবে না, একই রকম থাকবে। আমি ছবিগুলো দেখেছি, আমি আর মানে দেখাচ্ছি না, পুরো হোয়াইট হয়ে গেছে, নিজেরই খারাপ লাগছে দেখে। আর স্পট মানে ওই স্পটটা দিয়ে লিকেজ হয়েছে, পুরো জল বেরিয়ে গেছে, ড্রাই হয়ে গেছে জিনিসটা। এরকম যেন কারো না হয়। কারো যদি ছোটোখাটো কোনো সমস্যা থাকে একদম ট্রিটমেন্টের জন্য সোজা ডাক্তারের কাছে ছুটবে, এমন ডাক্তারের কাছে যাবে যাতে তোমাকে পুরো জিনিসটা ক্লিয়ারলি বলে। পুনর্দৃষ্টিও ভালো, কিন্তু কেন জানি না তারা ফার্দার কিছু বললো না, বললে হয়তো আজ এই সমস্যাটা হতো না। তো সেই খুব টেনশনে ছিলাম। যাই হোক, এখন এই মেডিসিনের রিয়াকশানটা কাল পর্যন্ত ছিল, বাপরে বাপ, ওই বডি টেম্পারেচার বেড়ে গেছে, অস্বস্তি, মানে ইউরিনটা পুরো ইয়েলো ইয়েলো বলেই দিয়েছিল যে ইউরিন কিন্তু পুরো ইয়েলো হবে, আর এ চব্বিশ ঘন্টা থাকবেও, আর চোখে কিন্তু ক্লিয়ার কিছু হবে না। আমি তো সে রাস্তা পুরো ধরে ধরে ওকে পার করেছি, আর রোদটাতে বেশি কষ্ট, কিছুই বোঝা যায় না। তো চলো তোমাদেরকে এটাই বলার ছিল যে আমরা সেদিন গেছিলাম, কি হলো না হলো, তো কিছু করা যাবে না এখন, একটা চোখ ওটাকে তো বাঁচানো যাক,
দাঁড়া, খুলে দি এটা, খুলে দি, খুলে দি, শোনা মামা, খুলে দি এটা, খুলে দি।
এটাই তোমাদের বলার ছিল। এই হলো ব্যাপার। আর লেজার করতে আঠেরোশো টাকা লেগেছে, ইঞ্জেকশন যদি হতো তাহলে অনেক খরচা পড়তো, প্রায় পঁচিশ হাজার এইরকম, মানে ওরও ডিপেন্ড করছে বডি এর উপর, সুগার টুগার এইসবের উপরেও ডিপেন্ড করছে।
দাঁড়া, নে।
তবে অ্যাঞ্জিওগ্রাফি যে টেস্টটা, ওটা কিন্তু খুবই মানে আমার জন্য তো খুবই ভয়ের ছিল, কেন কি আমি বন্ডে সাইন করিয়েছি, ওটা দেখেই তো আমার পুরো, আমি করেছি, আমি গেছি সাথে।
এমখে।
আমি ওই দাদাটাকে জিজ্ঞাসা করছি, দাদা কিছু হবে না তো? বলছে না না হবেই, এমন কিছু ব্যাপার নেই, লেখা আছে হতে পারে কোনো কোনো পেশেন্টের শারীরিক অসুবিধা থাকলে, তবে ওর ওই হয়েছে অস্বস্তি আর বডি টেম্পারেচার পুরো ইয়ে হয়ে গেছে, গরম অস্বস্তি, এই মানে এসিতেও থাকতে মানে ওর কষ্ট এরকম হচ্ছে, এসিও ওকে ঠান্ডা করতে পারছে না। তো চলো এখন উঠি, অনেক কাজ পড়ে আছে, তোমাদেরকে এটাই বলার ছিল, ঠিক আছে?
ওকে আমি এটা
হ্যাঁ দেখো এখন নিয়ে বসে গেছে। বলে বাবলি আমার শোনা খেলু খেলু করে, আমার শোনা দিদির খেলু খেলু নিয়ে খেলু খেলু হচ্ছে। হ্যাঁ বাহ বাহ বাহ, তুমি কি নিয়েছো তুমি?
ও হাউস
উইন্ড I
খা নে একটু।
ঠিক আছে, ওটা নিয়েও খেলুক। আমি এখন স্নান করে এলাম, জাস্ট ওই ঘরে যাবো পুজোটা দিতে, দেখছি একটা মেসেজ ঢুকলো, দুষ্টুদের ম্যাম মেসেজ করেছেন গ্রুপে যে ডান্সের ম্যাম আজকে ক্লাস হবে না, ও ওই ঘরে ও এন্তারসে প্র্যাকটিস করছে, চলো দেখাই, ওর দাদু গান করছে, ফুলে ফুলে ও নাচছে, বন্ধ করে দিল মনে হয়।
নিচে বসে বসে
আরেকবার নাচ তো, আরেকবার নাচ,
ভিডিও করবে একটু করো।
ভুলভাল কিন্তু মুদ্রা করবি না।
ঠিকভাবে করবে, ঠিক আছে?
মাঝখানে যা, আবার আবার যা।
যেমন ম্যাম করেছিল সেরকম করে করবে।
ফুলে ফুলে ঢোলে ঢোলে গাহে কি বা মৃদুবাই, তটিনী হিল্লোল তুলে কল্লোলে চলিয়া যায়।
ওদিকে মা দিকে তাকিয়ে।
পিকতি বা কুঞ্জে কুঞ্জে কুহু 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 গায়, কি জানি কিসের লাগি প্রাণ করে হায় হায়।
এই লাস্টেরটা যে অন্য করলি,
ও অন্যই করছে,
লাস্টেরটা অন্য করলি কেন, নিজের মতো করলি কেন? ম্যাম যেটা দেখিয়েছিলেন সেটা এই কর।
আমি নিজের মতোই করতে পারবো।
আজকে ক্লাস হবে না, ম্যাম মেসেজ না।
হবে না।
কাজল আছে, পার্বতী আছে।
আজ আমাদের মাটন হচ্ছে, দেখো অল্প স্বল্প মাটন, আর একটা সবজি হবে হযবরল, আমার আমার ভাষায় মাংসের আলু করলা ভাজা, এই হচ্ছে রান্নাবান্না।
ও ওইটা তো কর একশো সাতষট্টি টাকা নেই। ও বিকালে যাবে, কাজ নদীর হাট করতে যাবে তো কেটেছি।
ও দুষ্টুর জন্য সকালে পাস্তা বানিয়েছিলাম, একটু আছে, এটা নিয়ে নেব।
দেখ।
টুম্পা এলো এখন, ভাত বসিয়েছি, অনেক দেরি, বারোটা বাজে।
হ্যাঁ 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 কাটা বলো লক্ষ্মী ভান্ডারে নাকি
হ্যাঁ হ্যাঁ, চুলটা এবার খুলি, ভেজা চুলটাকে নিয়ে আমি পুজো দিতে গেছিলাম। দুষ্টুদের আজকে ডান্স ক্লাস হবে না।
আমাদের বাংলাতে
এই
খোসা খেয়েছে আজকে।
মাসিমাটা ফোন করেছে যে আমি লুচি খাবো।
মার দেবো খোসাকে। এদের ছাদ ঢালাই হবে, দেখবে ছাদটা কি করছে। সেই প্লাই এনেছিল, প্লাই দিয়ে ওই দেখো, বুঝতে পারবে কিনা জানি না, পুরো ছাদটা মানে ঢালাই হবে, তারই তোড়জোড় চলছে, সব প্লাই দিয়ে করছে। কত রকম সিস্টেম বেরিয়েছে। অ্যাকচুয়ালি ওই ভদ্রলোক নিজেই প্রমোটার, যার বাড়ি। জানলাগুলো বন্ধ করে।
ওই তো বললাম যে সব ছাড়িয়ে দিও তো।
কী নিয়ে রাগ হয়েছে তোমার?
ওদের ফোন।
দেখে মুখ ভার কেমন করে করে একবার দেখাও তো। আমি বললাম যে মিমিকে আর মানিকে একবার দেখিয়ে আসতে পারতে যে আমি মায়ের কাছে এমনি করে মুখ ভার করি। হ্যাঁ না, ওকে আমি চান করাবো, ওকে চান করাবো। টুম্পা পিসির কাছে যাওয়া, হলুদ নিয়ে ওই বাথটাবটা নিয়ে যা, বাথটাব বাথটাবটা নিয়ে যা মিষ্টুর, হলুদের ডাব্বা না রে।
আরে ভগবান,
তুই ওটা টুম্পা পিসির কাছে নিয়ে যা, বাথটাব নিয়ে যা, ওটা নিয়ে যা, নিয়ে বল, বল আমাকে এটাতে একটু হলুদ দাও।
আমি নিয়ে নিচ্ছি, আমি নাও।
দেখো
আর একটু হলুদ।
না নিতে হবে না, নিতে হবে না।
আর নি, আর দরকার নেই দুষ্টু, আর লাগবে না। হলুদ দাও, হলুদ দাও, হলুদ দাও, হলুদ। আর অতটা অতটা না টুম্পা গো, দুদিনে তোমার রান্নার হলুদ নিয়ে নিল গো।
দেখো দিতে বলছি, তা দিতেও নাই তো।
দেখ দেখ, তো দিদি তোকে আরো সুন্দরী করেই ছাড়বে। চল,
ও শোনে কথা।
আমি আজ ওকে চান করাতাম না, আমি এক সপ্তাহ পরে আবার চান করাতাম, কিন্তু তুই এত আম মাখিয়েছিস যে বাধ্য আজ ওকে চান করাতে। ছাড় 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 ছাড়, দাঁড়া দাঁড়া দাঁড়া,
তুমি আমাকে পরিষ্কার করো, আমি
হুম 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 আস্তে করে, মাথায় দিবি না, মাথায় দিবি না, এরকম করে দে, এরকম করে দে, এরকম করে দে, মাথাতে দিবি না।
মিঠু চান করছে, মিঠু চান করছে।
ও তো আর হাঁটতে পারছে না, না হাঁটতে পারলে দেখতে সেদিক ওদিক করতো নিজেই।
মিঠুকে ছেড়ে দাও কেন?
মাথায় দিবি না বলছি না।
ছেড়ে দাও।
মিঠুকে ছেড়ে দাও, ছেড়ে দাও, কি করা যাবে?
না না, ও ডুবে যাবে, ও উড়ে চলে যাবে, ও ছাড়া যাবে না ওকে। তো দুঃসাহস আমার নেই বাবা, ও এমনি ডানাগুলো ঝাপটাচ্ছে ইয়ে করার জন্য।
মিঠু খেলে জলের নিচে ছেড়ে দাও।
ইস,
সর সর, ওকে ঠান্ডা লাগছে, ওকে ঠান্ডা লাগছে, ফ্যানটা চলছে মাথার উপরে। আ কামড়াস না শোনা। এটাকে আমি রোদে রাখলাম। দুষ্টুটা এমন ভেজান ভিজালো, মানে ইয়ে করেছে, আম মাখিয়েছে না, পুরো চিটচিট করছে। কী করবো বেচারার কষ্ট দেখো। আর ছাওয়াতে রাখলেও কাঁপছে পুরো। একটু থাক,
কি যে তোর অভ্যাস,
যাও ঘরে যাও।
কি যে তোর অভ্যাস বা খাবার তার কোনো ঠিক নেই।
কার
মিঠুর আর কে
পা খাওয়ার অভ্যাস? হ্যাঁ তাও সে ঠিকই তো, পাই খাচ্ছে। বাপরে বাপ, পাগুলো রক্ত করে দিল মুখটা। এই ইস।
বাবি, আমি তেল পাখিছি, জলদি
ঠান্ডা জল ছাড়া পারা যাচ্ছে না, ঠান্ডা জলই খেতে হচ্ছে ইচ্ছা না থাকলেও। বাবারে বাবা কী করবো। দুধটাও রেখে দিই চামেলিদের কাছে আম, চামেলিরা বলে টক না খেয়ে, কিন্তু আমটা খুব মিষ্টি। ও বাবা, স্ট্যান্ড উঠে চলে এসেছিল। চলো এবার থাক, এবার ফ্রিজে ঢুকে থাকতে ইচ্ছা করছে, কিন্তু সেটা তো সম্ভব নয়।
নাই তাহলে যাও।
ওই তো, এই যেটুকু আছে সেইটুকুই করে দাও। আগে আগে খেয়াল করলে তো তোমাকে আমি আগেই বলে দিই, তাহলে তো আলু টালু সবই তুমি সেদ্ধ করতে
অনেকটা দিয়ে দিই।
হুম।
পারতে। এখন আমি জল রাখতে গিয়ে আমার জারটা দেখে খেয়াল হলো। ভাজা ভাজা আলুগুলো একদমই বড় ছিল না, পুচকে পুচকে আলুগুলো ছিল।
ঠিক আছে, এমনি ঠিক আছে, এমনি ভালো হবে না।
হুম, দুষ্টুরা এই স্টুটা একটু দিয়েছিলে, এটার জলটা।
ঠিক আছে। হুম হুম।
আমাদের এসিটা আজকে সার্ভিসিংয়ে আসবে, এক বছর হয়ে গেল, হয়নি এখনও, মানে যে ডেটে কেনা হয়েছে সেই ডেট এখনও আসেনি, তবে এক বছরের মধ্যে দুটো সার্ভিসিং মোস্ট প্রবলি ফ্রি ছিল, তো আজকে মনে হয় লাস্ট সার্ভিসিংটা ফ্রিটা যেটা ও এক বছরের মধ্যে। তো এখন আনতে গেল, ছেলেগুলো এসছে কিন্তু বুঝতে পারছে না, তো গেল এখন এই প্রভাদার বাড়ির কাছে। আর দুষ্টুকে স্নান টান করলাম, এখন জামা কাপড় পরাবো। ও বসে আছে এখন, গামছা খোপায় বেঁধে চলেছে, খোপায় বেঁধে চলেছে, ঠান্ডা লাগছে এই জন্য।
মা সেটাকে সার্ভিসিং করাবে না?
তুই চুপ কর না, এত বকিস কেন তুই?
चालू कर दीजिए।
ফ্যান দে দে, বেশি বদমাশি করলে তোকে ওই এসিটার ভেতরে রেখে দেবো।
হুম।
হুম
মা ম্যাজিক স্লেট বলছি মাটন খাবে।
হুম দুষ্টু কথা শোন।
নিয়ে যাচ্ছি একদম।
কত জল পড়লো বাবারে।
মা ব্যাগ।
আর এই দেওয়ালটার কি অবস্থা হলো দেখো, জানি না ঘরেও তো জল পড়েছে এই জায়গাগুলো। ওরে বাবারে কত জল পড়েছে গো, দেওয়ালটাও বারোটা বাজলো দেখো পুরো। এটা কিরকম লাগছে দেখতে, র্যাট তাই মনে হচ্ছে, তাই না? কত জল গড়িয়ে যাচ্ছে। এটাকে ফাইনাল নাকি আগে ফুটেছে?
কি?
এটা ফাইনাল আগে ফুটেছে?
হ্যাঁ, না না, আগে সব ভেঙেছি।
শুধু আমাকে ঝোল ঝোল এটাতে ঢালো, তুমি তো জানোই এটাতে না ঢাললে আমি বুঝতে পারবো না।
হুম।
তুমি এটাতে ঢেলে আমাকে ডাকবে যখন ঝোল দেখাবে, বুঝলা?
হ্যাঁ।
মাটনগুলো কই হারিয়ে গেছে, সাঁতার কাটছে নাকি সব? দেখবে টুম্পা খুব সাবধান, সাঁড়াশি। আমি সাঁড়াশিকে না ভীষণ ভয় পাই, খুব সাবধান।
হুম হ্যাঁ ওই করে দাও, একটু তো কমবে নাকি?
বন্ধ করে দিয়েছি গ্যাসটা।
হ্যাঁ ঠিক আছে।
আমার কম না।
টুম্পাকে একটু মাটন দেবো, মা বললো বিয়ে দিতে, মা এখন হয়নি মেয়ের, তা কালারটা দেখো। হুম সব এবার দুষ্টুর খাবার বাড়বো। দেখো খাবার আগে আগেই জলটাকে খাবে। টুম্পাকে বললাম একটু তিলের বড়া করে দাও, কত অল্প একটু তিল ছিল, কবে থেকে ভাবছিলাম, তা বললাম বড়া করে দাও কয়েকটা। দুষ্টুর খাবারটা নিই। দুষ্টু বেশি জল খাস না সোনা, খেও না বেশি জল।
হুম। না, আমি খাচ্ছি না, দাঁড়া, আমি অল্প একটু নিয়েছি।
ঠিক আছে চলো, তোমার খাবার নিয়ে নিয়েছি। এই যে দুষ্টুর ঝোল, এই যে মেটে, আর এগুলো সেই হাড়টা সোস করে টানতে ভালোবাসে, এটা থাকে, আর ওর মেটেটাই বেশি থাকে, কেন কি মাটনের ইয়েতে একটু শক্ত টাইপের হয় ওই জন্য। আর সবজি টবজি বিশেষ কিছু নেবো না। দেখো ওর কত খিদে পেয়েছিল স্নান করে, শশাটা দিলাম খেলো না তখন। হ্যাঁ নে তুই নে, ওটা রাখ, ওটা ওটা দিয়ে হবে না দুষ্টু, তুমি আগে ভাতটা নাও।
খাবো।
হ্যাঁ হাত দিয়ে খাও ওটা। দেখ
নারায়ণ যেন তাড়াতাড়ি দিয়ে বসে।
এটা তো নর্মাল টাইম এখানে, এটা তো আরও তো দেরি হতো।
এগারোটা হয় না, না কি করে হবে? আমি চান করবো, বাবা চান করবো।
কতটা দেবো কাসুন্দি?
দু চামচ দিয়ে দাও।
দু চামচ।
হ্যাঁ হ্যাঁ, সোনা দু চামচ দাও।
দাঁড়াও এটা সরাই।
নে তোর এগুলো নে। তোমাকে শশা দেবো একটা?
ওকে দেওয়ার পর যদি থাকে তো দাও, না থাকলে দিতে হবে না।
ও চার পিস আছে আর পাঁচ পিস আছে। এক পিস দেবো না দু পিস দেবো তোমাকে?
ওকে চারটে দিয়ে দাও, আমাকে একটা দিয়ে দাও। দেখো আর কাসুন্দি দেবো
না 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 না, এটাকে মেখে ফেলো, মেখে তারপর ওকে দেবো। এইদিকে দিয়ে দিই তোকে। তুমি ওকে এটার মধ্যে একটু দিয়ে দাও।
কি আলাদা কাসুন্দি?
না না না, এটা মেখে।
এটা মেখে।
হুম, মাঝখানটাতে আনটা
হয়তো এখনো ঘুম থেকেই ওঠেনি।
এটা মেখে ওকে একটা আটি শুদ্ধ দিল।
আমের রংটা কি দারুণ,
হ্যাঁ,
আমের রংটা কি দারুণ।
খুব সুন্দর রঙটা আমটা। আজকে মাংসটা খুব ভালো হবে আজকে।
আটিয়ে দিলাম ওকে।
হ্যাঁ হ্যাঁ, তুমি তুমি তোমাকে একটা দেবো
আজকেই শেষ করবে তো, না কাল পর্যন্ত টানবে কি ওকে?
কি? আরে বাবা দিয়ে দাও না, যতটা দেবে দাও। তাহলে থাকবে না, ওখানে না থাকবে।
না সেরকমভাবে দিতে হবে, যদি কাল পর্যন্ত বলো তাহলে।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও। না না, কাল অব্দি রাখতে হবে না, দিয়ে দাও, ভালো খায় সবাই।
আর বাকি নাও।
হুম, ঠিক আছে, দিয়ে দাও।
হুম
কিন্তু বাবু ভাত দিয়ে খেলো, বলছে আমার টক লাগছে ভাতে।
কার টক লাগছে?
সেদিন আসলে না, বলছে আমার টক লাগছে ভাতটা, ভাত দিয়ে খেলো।
হুম
বলছে আমাকে তো কারো টক লাগলো না।
আমার তো লাগেনি।
না না, আমারও লাগেনি।
টক লাগছিল গো কাসুন্দিটা, এই ইয়েটা, হ্যাঁ কাসুন্দিটা আমার তো যথেষ্ট মিষ্টি লাগছিল।
না, এই যে এইটা আম মাখাটা।
চলো আর নাচ করতে হবে না, চলো চলো, আজকে ডান্স ক্লাস হবে না, ছুটি, এবার ঘুমো ঘুমো করো। পৌনে চারটে বাজতে চলো চলো, মিষ্টু ঘুমিয়ে পড়েছে, চলো বাবা চলো।
কখন ডান্স ক্লাসে যাব?
এমনিতে গরম করছে, ভালো লাগছে না, হাঁসফাঁস হাঁসফাঁস করছে, যত এসি চলুক আর যাই হোক।
না, ডান্স ক্লাস কখন যাব?
ডান্স ক্লাস সামনের সপ্তাহে যাবো, এখন চলো ঘুমিয়ে পড়ো। হ্যাঁ ঠিক আছে, চলো
চলো। না, এটাকে দাও, আপনি দাও দাও না, যাও
দাঁত, চলো দুষ্টু, চলো বিছানায় চলো।
না তো, ওইটা দাও, ব্যাগ খুঁজে তো, ওইটা ওই ব্যাগ খুঁজে তো দাও না, ব্যাগ ওইগুলো
গরমে ভালো লাগছে না, একদমই ভালো লাগছে না। কি তুমি যাবে বিছানায়? তুমি যাবে বিছানায়? তুমি বিছানাতে যাবে?
গেছি মা।
চুপচাপ শুয়ে পড়ো।